আছে।
প্রত্যেকটা ডিজাইনের কালার হবে না?
হ্যাঁ, প্রত্যেকটি জনের কালার আছে। আর ওই যে কথা একরের জিনিস, আর এন একটা আপনার কাস্টমার একটা সুবিধা দিয়ে দিই, কারণ সবাই তো চায় একটা সুবিধা বুক।
ওকে, আচ্ছা, হুম,
যদি কাস্টমারে মনে করেন বিশ পিসের বেশি নেয় তো মনে করি যে কুরিয়ার সার্ভিসটা না আমি দিয়ে দিলাম।
কুরিয়ার সার্ভিস। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই অনেকদিন পর আপনার দোকানে চলে আসলাম। আপনার দোকানে তো ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি না ভাই, সব হচ্ছে বিছানার চাদরের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ভাইজান,
আচ্ছা, এখানে বিভিন্ন ক্যাটাগরির বিছানার চাদরগুলো আইটেম আছে,
সব আমার হলো সব বিছানা চাদর সবুজ ভাই, একেবারে বিভিন্ন মানে কম রেটের তো ধরে সব রেটের মাল আছে ভাই সবুজ ভাই, সব পাইকারি।
বিভিন্ন ক্যাটাগরি। আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন। আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হলো মেসার্স সুমা এন্টারপ্রাইজ, আপনার সিটি মার্কেট এক, আপনার পুলিশ পুলিশ বাড়ি তিন নম্বর গল্লি, ভুলতাগাউসিয়া, রূপগঞ্জ।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, এক নামে চিনি আর কি বাংলাদেশের ভিতরে।
হ্যাঁ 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 এক নামে চিনে আপনার সিটি মার্কেট এক, আপনার তিন নম্বর গল্লি, একবারে আমার দোকান একটা রাস্তা থেকে দেওয়া যায়।
আচ্ছা, কেউ যদি এই সব বেডশিট কালেকশন কুরিয়ার মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন হলো আপনার ছয় পিস।
ছয় পিস দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আর যদি হয় বেশি না তো হ্যাঁ ভালা।
আচ্ছা, যে যত পিস নেয়
হ্যাঁ, যে যত পিস সর্বনিম্ন দেয় আপনার সিঙ্গেল বেড।
সিঙ্গেল বেড,
এই যে সিঙ্গেল হলো ধরো, হ্যাঁ বেচালা আছে না, বাচ্চারা থাকে, বাচ্চারা ওই যে আপনার মাদ্রাসাত পরে ওই যে মেডিকেলের বেডগুলি, এগুলি এটি মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
যেগুলো হলো ব্যাচেলারদের জন্য না? হুম, আচ্ছা, অবশ্যই মাত্র একশো তিরিশ টাকা। ওকে,
হ্যাঁ, এটির মধ্যে মনে করেন আপনার আরো কালার আছে সবুজ ভাই, কারণ এত এত মানে সম্ভব না, সব দেখানো সম্ভব না।
সব দেখানো সম্ভব না। ওকে, তারপর কি দেখাবেন?
হ্যাঁ, এরপরে দেয় সিঙ্গেল বেড, ওই এই যে সিঙ্গেল বেড, এটা হলো আপনার সুতির মধ্যে।
সিঙ্গেল বেড সুতির ভিতরে
হ্যাঁ, এটা সুতির মধ্যে, এটা বেশি আপনার এই আপনার একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
হ্যাঁ, একশো নব্বই টাকা।
ওকে, তারপর কি কালেকশন দেখাবেন?
এইটার ভিতরে আপনার আরো অন্য অন্য কালার আছে, হ্যাঁ অন্য অন্য ইয়ে আছে, আপডেট ডিজাইন আছে, দেওয়ান যাবে।
ডিজাইনও আছে। তারপর কি দেখাবেন?
এরপরে মনে করেন মাঝে একবারে বড় সাইজ, যেই কোনো সমস্যা হইলে ফেরত। হ্যাঁ, একবারে বড় সাইজ,
একবারে বড় সাইজ, এটা হচ্ছে সুতির ভিতরে।
সুতির ভিতরে
আচ্ছা, দেখেন কত বড় হবে, মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা পিস। হ্যাঁ, চারশো ষাট টাকা।
দুইটা বালিশের কাভার হবে,
হ্যাঁ, দুইটা বালিশের কভার একবারে মেশিন,
ম্যাচিং করা থাকবে, এরকম ম্যাচিং করা থাকবে।
একবারে মেশিন। হ্যাঁ, এবার চারশো ষাটটার ভিতরে মনে করেন যে আরো কালার আছে।
আচ্ছা, আরো কালার ডিজাইন আছে
হুম, আরো কালার আছে, এই যে দেখেন
চারশো ষাট টাকার ভিতরে।
চারশো ষাট টাকার ভিতরে আরো কালার আছে।
মানে আপনি খালি আপনার কাছে কি কি প্রোডাক্টগুলি আছে সেগুলি দেখাচ্ছেন না, সব তো আর দেখানো সম্ভব না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেন চারশো ষাট টাকা পিস, ঠিক আছে।
মাত্র চারশো ষাট টাকা, খুবই সুন্দর কালেকশন।
এই দেন চারশো ষাট টাকার ভিতরে আরো অন্য অন্য কালার আছে, কভার সহ, কভার সহ যেই কোনো সমস্যা হইলে ফেরত।
অন্য অন্য কালার হবে, যে কোনো সমস্যা হোক নিলে ফেরত,
রঙে লাগা, হুম, রঙে লাগা যদি মনে করেন বিশ পিস মাল নিল, পনেরো পিস বেচলো, পাঁচ পিস রইলো, এটা আবার নেক্সট টাইমে মনে করেন বদলা নিতে পারবো।
হুম, বদলে নিতে পারবে।
চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট।
হুম, এই যে আরেকটা মাল আছে আপনার, পাঁচ ছয় কিন্তু না, এটা পাঁচ ছয় না, এটা হলো পাঁচ পাঁচ।
পাঁচ হাত বাই পাঁচ হাত হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেন, এই যে এটা মাত্র হলো দুশো আশি টাকা।
এটা হচ্ছে মিক্সে আছে, পুরো সুতি হবে না, না?
না না, এটা মিক্স, এটা মাত্র দুশো আশি টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত? দুশো আশি টাকা।
এই যে দুইশো আশি টাকার মধ্যে আরো কালার আছে, অনেক কালার আছে।
ওকে, অনেক কালেকশন রয়েছে দুশো আশি টাকা।
কালার তো মনে করেন মেলানো সম্ভব না। এই যে এটা হলো মনে করেন স্বাভাবিক, খালি একটা মনে করেন দিয়ে এলাম কাস্টমারে, দিয়ে এলাম মনে করেন কাস্টমার।
অবশ্যই, মানে দুই একটা কালেকশন করে দেখা দিচ্ছে। এগুলি এগুলি মাত্র পেয়ে যাচ্ছে দুইশো আশি টাকা করে।
এই যে দুইশো আশি টাকা,
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
দুইশো আশি টাকা। আরেকটা, এটা হলো একবারে আপনার এক কিলো সমান বড়,
আচ্ছা,
এটা মিক্স, কিন্তু মিক্স হইলো আপনার কাপড়ওয়ালা, কাপড়ওয়ালা, কিন্তু এটা আবার আবার সাইজও বড়।
এটাও মিক্স, কাপড় ভালো। দাম রাখছেন কত এটার?
এটা তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
যারা যদি বেশি নেয় এরপরে কিছু ইয়া ডিসকাউন্ট এর মধ্যে আছে।
ওকে, আচ্ছা, দুইটা বালিশের কাপড় ম্যাচিং করা থাকবে।
গেল এটা। হ্যাঁ হ্যাঁ, এই যে একবার ম্যাচিং করা, এই যে
আচ্ছা, আমরা অন্য আইটেমে চলে যাই।
হ্যাঁ, এটা মোটামুটি আপনার এটা রেটটা আবার আপনি সবাই জানে।
এক ফুলের।
হ্যাঁ, এক তুলের রেটটা সবাই জানে কম বেশ।
আচ্ছা, কেউ বলে এক ফুল, কেউ বলে প্যানেল, না?
হ্যাঁ ভাই, ওই যে কয় প্রিমিয়ার মিমিয়ার, এইটা হলো মনে করেন সোজা বাঙালি, এটার এক ফুল কয়, এক এক ফুল।
দেখেন কত সুন্দর এক ফুল করে, মানে প্যানেল, এটা মূলত হচ্ছে প্যানেল, কিন্তু এক ফুল ডিজাইন করে তার জন্য এক ফুল বলে, সোজা বাংলায় কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক ফুল, হ্যাঁ হ্যাঁ, সোজা বাংলা মনে হয়। আমি তো সহজ সরল মানুষ, আমি একবারে জেনে নিই, আমি খোলাখালি কথা আমি এটাই কই।
খুবই সুন্দর কালেকশন। অবশ্যই
এটা এটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, আরো কিছু কালেকশন দেখান।
এই যে আরো কালার আছে, পঞ্চাশ টাকা দেন।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবে।
হুম, এই যে এইটা, হ্যাঁ
একবারে কিং সাইজ নেই এগুলি, এর থেকে আর বড় চাদর হয় না।
একবার বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ সবুজ ভাই, একবার বড় সাইজ। এই যে এটা হলো মনে করেন স্যাম্পল দিয়ে আইতাছি।
আচ্ছা, স্যাম্পল দেখাইতেছে।
এই যে
এগুলো কি রং কস গ্যারান্টি হবে?
একবারে যে কোনো সমস্যা হইলে একবার ফেরত, যে কোনো সমস্যা হইলে যায়।
আচ্ছা,
অনেক সময় দেখা যায় মহিলারা করে কি, পানি কম দিয়া একটা বেশি ভিজাইতো আর অন্য অন্য কাপড় দিয়া, তখন মনে করেন রঙিয়ে দেখা। পানি বেশি দিয়া যদি একটা বেডশিট যে কোনো কাপড়েই ভিজায়, তখন এ তো বর্তমানে বেডশিটে যে কোনো কাপড়ে রং যায় না, হয়তো একটা কচ যায়।
রমজান কত যায়। আচ্ছা, এটা বলে দিছেন সব থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরো কালার আছে,
আরো কালেকশন রয়েছে, এরকম ডিজাইন রয়েছে ভাই, মানে প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকবে?
হুম অনেক কালার আছে, প্রচুর কালার আছে ভাই। আমার মনে করেন আমি আমি আর করা দিয়াম কোন আপনি
আচ্ছা, এরকম কালেকশনের শেষ নেই, দেখালে সারাদিন লাগবে দেখা, অনেক মাল রয়েছে।
শেষ না, অনেক মাল আছে, এই যে প্রচুর মাল আছে রে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, এটা হলো বাটিক প্রিন্ট, এটা বর্তমানে হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা দেন।
আচ্ছা, এগুলি বর্তমানে দাম কত রাখতেছেন আপনারা? ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এই ডিজাইনটার কালার হবে, মানে প্রত্যেকটা ডিজাইনের কালার হবে না?
হ্যাঁ আছে, ওই যে অন্য, এই যে অন্য অন্য কালার আছে, হ্যাঁ প্রতিটি জনের কালার আছে, আর ওই যে অন্য অন্য অনেক কালার আছে।
ওকে,
আচ্ছা এটা শেষ করলাম। এই যে এই যে আরো আছে আপনার, পাকিজা।
পাকিজার। এগুলির সাথে দুটা বালিশের কাভার হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই হলো কভার সহ, এই যে পাকিজা কভার সহ আটশো পঞ্চাশ টাকা।
কভার সহ আর কি। আটশো পঞ্চাশ টাকা।
দেখেন মোমপ্লেক্সের পাকিজা মোমপ্লেক্সের আরো কালার আছে, কিন্তু এটির ভিতরে মানুষের লট বেচে, আপনি কিছু এরা কম বেচতারা, কিন্তু আমাদের ইনটেক।
আচ্ছা, পাকিজার মোমটেক্সের। আচ্ছা, আরো ডিজাইনগুলি আমাদেরকে দেখা যায়। ইনটেক।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, লট বলতে কি বোঝায়? অনেক কাস্টমার এই
হ্যাঁ হ্যাঁ, এই ঠিক আছে। লট বলতে বোঝা যায়, যেমন এদিন ধরে এই জিনিসটার মধ্যে গেলাম, এন ফুল, এই সাইডও ফুল, কিন্তু লটের মধ্যে আপনার ফুল হইতো না, এটাই লট।
দুনো সেট ফুল, ফুল হবে না, এটাই লট।
এই যে দেখেন আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
দেখেন সবুজ ভাই, এই দেন কত ওই সুন্দর,
ওয়াও, চমৎকার একটা ডিজাইন কিন্তু, মারাত্মক ডিজাইন।
আটশো পঞ্চাশ। এই যে আরেকটা,
আরেকটা ডিজাইন দেখাচ্ছে পাকিজার ভিতরে,
এই যে দেন আটশো পঞ্চাশ।
এগুলি আটশো পঞ্চাশ করে,
কারণ অনেক মানুষ বলে পাকিজা ইয়ামিন একদম, এটা হলো মিশা কথা। কারণ ইয়ামিনের কাপড় পাকিজাতে গজায় কমপক্ষে ছয় সাত রকম, কিন্তু এটা কয় আদে মানুষ পাকিজা ইয়ামিন একদম, কিন্তু একদম না, এটা একদম না।
কিন্তু আসলে এই জিনিসটা বলে না অনেকে। ওকে
কারণ পাকিজা কাপড় এক গজ কাপড় ইয়ামিনেতে কমপক্ষে ছয় সাতের বেশি।
ওকে, চমৎকার একটা কালেকশন কিন্তু, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। এই যে
এগুলো হচ্ছে এক ফুল প্যানেলের ভিতরে,
প্রচুর কালার আছে, আমি যদি কালার দেয় তো আমার অনেকটা দেয় তো রাত একটা বাজবো।
এত কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, দেয়াইলে আমি রাত একটা বাজবো।
দেখছেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু।
প্রচুর পরিমাণের কালার, এইটার দেয়াইলাম না।
আপনাকে কল দিলে তো ডিজাইন কালার দেখাতে পারবেন না ভাই?
হ্যাঁ, যে কোনো সমস্যা হ্যাঁ আছে। এই যে এই এক্সপোর্টার বাটিক কয়, হুম হুম, এটা অনেক বড় সাইজ।
এক্সপোর্টের বাটি, অনেক বড় সাইজ হবে,
হ্যাঁ, একবারে বড় সাইজ। এটা হলো এক ফুলের তো বড়, হ্যাঁ অনেক বড় সাইজ,
এক ফুলের থেকেও বড়। দেখছেন কত বড়, বিশাল বড় হবে।
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, চমৎকার কালেকশন,
এটার মধ্যে আপনার আরো কালার আছে, কিন্তু আরো ডিজাইন আছে, কিন্তু শব্দ মেলানো সম্ভব না।
আরো ডিজাইনও আছে। আচ্ছা, এটা চারশো বিশ কেন ভাই?
এটা হলো আপনার কাপড় এটাতে একটু দুর্বল।
এটা দুর্বল, তার জন্য চারশো বিশ।
হ্যাঁ হ্যাঁ চারশো বিশ। এই দেখেন,
আচ্ছা, অসাধারণ ডিজাইন কিন্তু বিয়র্স।
দেখছেন
এটা হচ্ছে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা বাটিক কালেকশন। এটার দাম রাখছেন কত আপনারা?
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, ওইটা হচ্ছে চারশো পঞ্চাশ, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ।
পার্থক্য কি কাপড়ের ভিতরে?
এটা পার্থক্য আপনার আপনার সাইজ একটু ইয়ে আছে, সাইজ ছোটো।
সাইজ ছোট আছে, আবার কাপড়ের মানও একটু ইয়ে আছে না,
না না কাপড় মোটামুটি চারশো বিশের আর হলো তিনশো পঞ্চাশের সেম কাপড়ে, কিন্তু আপনার আপনার সাইজে একটু নিয়ে।
সাইজে আর কি বড়, ছোট বড়।
হ্যাঁ হ্যাঁ ছোটো বড় তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
আর একটা আছে তিনশো বিশ টাকা।
আরেকটা আছে তিনশো বিশ টাকা,
হুম হুম, মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা।
এই যান,
এটা কি দুনো সাইড কি ব্যবহার করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ এই যে বাটিকের যে এই এইটা করতে হবে, এটা করতে পারবো।
বাটিকের এই গুণটা আর কি বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ এই গুন্ডই বালা। হ্যাঁ তিনশো বিশ টাকার আরো কালার আছে, আরো ডিজাইন আছে।
আচ্ছা, দুনো সাইড ব্যবহার করতে পারবে। আরো ডিজাইনও আছে না?
এক ফুলের কোরবালিশ, এই যে এই যে কোরবালিশ
কোলবালিশটা
এই যে মাথার বালিশ, আর এই যে এই যে চাদর,
মাথার বালিশ, ওকে।
এই যে চাদর,
আচ্ছা, সেক্ষেত্রে এক ফুল কুল বালিশ সহ কত রাখছেন দাম?
এই যে আগে দিয়ে আইল, এই যে সাতশো ষাট টাকা পিস, কিন্তু দশ টাকা কম ধর্ম, ছয়শো পঞ্চাশটা bed sheet আর একটা কুরবানি মাত্র একশো টাকা।
আচ্ছা, একশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এই হলো সাতশো পঞ্চাশ টাকা, একেবারে পুরো বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, পুরো বাংলাদেশ গ্যারান্টি। এই যে কুলবালিশ, এই যে মাথার বালিশ,
এটা হচ্ছে কুল বালিশটা না? আচ্ছা আচ্ছা,
এই যে bed sheet সাতশো পঞ্চাশ।
বেডশিটটা দেখাই দেন। মাত্র সাতশো পঞ্চাশ, একবারে কিং সাইজ না?
হ্যাঁ হ্যাঁ, এই যে একবারে বড় সাইজ,
আচ্ছা, অসাধারণ কালেকশন, একবারে কিং সাইজের ভিতরে, খুবই চমৎকার কালেকশন।
এটার ভিতরে আরো কালার আছে। এই যে কোলবালিশ, এটা হলো ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। এটা হচ্ছে কুলবালিশটা একবারে শিলি করানো হয়।
এই যে কোলবালিশ একবার কমপ্লিট।
আচ্ছা, এটা মাথার বালিশ, এটা হচ্ছে bed sheet,
এই যে এই যে bed sheet, ইসলামপুরের কাপড়, ইসলামপুর যেমন আমরা ইয়ে তিশা হোম, এইসব হোম, এক সুতা রং গেলে ফেরত
একশো তো রং গেলে ফেরত।
একবারে, দেখছেন
অনেক সুন্দর ডিজাইনটা। এগুলো মাত্র ছয়শো আশি টাকা,
ছয়শো আশি টাকা। এটা মূল বেশি, আমি এনে বেশি মনে করেন সাতশো বিশ টাকা, কিন্তু এমনি দিলাম অনলাইনে দিলাম আপনার ছয়শো আশি টাকা।
সাতশো বিশ টাকা, ছয়শো আশি টাকা।
এই যে ছয়শো, প্রচুর পরিমাণে কালার আছে, পর্যাপ্ত পরিমাণে কালার আছে ইনশাল্লাহ।
প্রচুর পরিমাণ কালার এবং ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে মোমটেক্সের না?
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা এটা মোমপ্লেক্সের, দেখছেন?
চমৎকার কালেকশন, সেম প্রাইস হবে না?
হ্যাঁ হ্যাঁ, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
এই যে মাথার বালিশ, হ্যাঁ, এই যে কোলবালিশ,
দুটা বালিশের কাভার হবে ম্যাচিং করা, ফুল বালিশ হবে কিন্তু সাথে।
এই যে ছয়শো আশি টাকার অনেক কালার আছে, প্রচুর কালার আছে।
আচ্ছা, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখালেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন ছয় পিস দিচ্ছেন না?
সর্বনিম্ন ছয় পিস। আর সেই দুজি এক লক্ষ টাকাও বিল করে, মানে কমপক্ষে এক হাজার টাকা বুকিং দিতে হইব, নিম্নে এক হাজার টাকা বুকিং দিতে হইব।
কুরিয়ার সার্ভিসও সম্পূর্ণ ফ্রি। আচ্ছা,
আর যদি আপনার বিশ পিসের বেশি নেয় তো কুরিয়ার সার্ভিসটা আমি দিয়ে দিলাম, এটা হলো আমার তরফতে আমি কাস্টমার বোনাস দিলাম যে কারণে।
সম্পূর্ণ ফ্রি দিবে, মানে যে খরচটা হইবে
কিন্তু কেউ যদি আমার প্রশ্ন করে ভাই তো আপনি ইয়ে কুরিয়ার সার্ভিসে ফ্রি দেবেন, তো আপনি তো আমার মাল আপনি ইয়ে পৌঁছাই দেন বাসায়, হোম ডেলিভারি সম্ভব না, কারণ হোম ডেলিভারি খরচ বেশি।
হোম ডেলিভারি দেবে,
ধরেন বিশ পিস আমি লাভ করলাম, ধরেন দুশো টাকা, কিন্তু আমি একশো টাকা আমি খরচ করলাম, সাপোর্ট একশো টাকা আমার রইলো।
খরচ অনেক বেশি। হুম,
হোম ডেলিভারি যদি আমি দেই তো ওই কমপক্ষে ইয়ে দুশো টাকা খরচ হয়ে আছে।
দুশো টাকা খরচ হয়ে আছে।
হ্যাঁ, এই হলো সুবিধা এলাকা, মানে এই হোম ডেলিভারি আউট।
আচ্ছা, তার জন্য দেওয়া যাবে না। আচ্ছা,
এই যে আরেকটা মাল আছে বারোশো, এই যে আরেকটা মাল আছে,
এই যে যেটা আর কি সবার পছন্দ এই চাদরটা,
হুম, এই যে আরেকটা মাল আছে, এটা মনে করেন আপনার অনেক সুন্দর জিনিস,
আচ্ছা, আনকমন ডিজাইন।
এটা আনকমন জিনিস ভাই, এটা মনে করেন সবাই রায় না, এইসব মাল সবাই রায় না, এই হিসাবটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা ডিজাইনটা এমন কেন? মনে কি ছাপ হয় নাই এমন লাগছে?
না না না, এটার এই এটা সাপ, এটা সাপটা আপনার এই সিস্টেমের হয়।
এই সিস্টেমই ছাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ছাপটাই কিন্তু এই সিস্টেমের, দেখছেন? অন্য মানুষ অন্য কিছু মনে করতে পারে, ডিজাইনটা এমন।
দেখেন না, এটা ডিজাইন এমন, কিন্তু এটার ভিতরে আমার মানে আপনার ভিডিওর মধ্যে আমার আরো গেলাম আছে, আমি ইয়ে টাইরে বাটিক।
এটা মানে আপনার মালটা আজকে আসেন নাই, তার জন্য দেখাতে পারতেছেন না,
হ্যাঁ, হে মালটি বৃষ্টির কারণে আপনার মালটি আপনার শুকাইতে পারছে না, কিন্তু মালগুলি আছে।
মানে শুকাইতে শুকাইতেছে না। কিন্তু বাটিক এগুলি তো শুকানোর পর আর কি করতে পারেন,
হ্যাঁ, বাটিক তো আপনার আপনার বৃষ্টি হইলে আবার ইয়ে হইতে না, কিন্তু এটাতে আমি রেট বলি না, কাস্টমার আমারে ফোন করলে আমি রেট করে দিই।
শুকায় না। আচ্ছা, রেড করে দেন।
হ্যাঁ, এটার মধ্যে মানে আরো দামি প্রত্যেক সপ্তাহে হয়, কিন্তু এটার মধ্যে আরো অন্য অন্য আইটেম আছে, কিন্তু অন্য আপাতত আমার তো নাই।
আচ্ছা, এরকম প্রতি সপ্তাহে তো নতুন নিত্য কালেকশন আছে না? আচ্ছা
কিন্তু যে কাস্টমার যদি আমার ফোন দিলে আছে।
আচ্ছা, ঠিক আছে।
এর পাশে আবার আছে এক্সট্রা এক্সট্রা কোলবালিশ,
এক্সট্রা কুল বালিশ,
এদেন এক্সট্রা কোলবালিশ যদি কেউ লাগে, এমনি একশো দশ টাকা বেশি, মাত্র একশো টাকা এক্সট্রা কোলবালিশ।
ওকে, একশো টাকা।
অনেক
ওকে, মাত্র একশো টাকা দিচ্ছি।
প্রচুর আছে এক্সট্রা কোলবালিশ, এই যে হুম এক্সট্রা কোলবালিশ দেখছেন,
এরকম প্রচুর প্রচুর আছে। ওকে, খুবই সুন্দর।
এক্সট্রা কোলবালিশ।
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন। আচ্ছা, কেউ যদি কেউ যদি আসে তাহলে দেখে শুনে এক পিস চাইলে এক পিস নিতে পারবে।
এটাকে স্যাম্পল দিলাম,
দেখা যাচ্ছে আপনার থেকে পঞ্চাশ পিস নিল, ভাই আমাদের এখানে দুই পিস চলতেছে, এই কালারটা অন্য কালার দেন, সেক্ষেত্রে দিবেন?
কোন সমস্যা না, পঞ্চাশটা না, হ্যাঁ ধরেন চল্লিশটা বেচলো, দশটা ধরইলো, দশটা হ্যাঁ যে কোনো টাইমে হ্যাঁ যদি নাও আসে বা কুরিয়ার মধ্যে ভাড়া দিলে আমি মাল রাখিয়া অন্য মাল দিয়ে দিব।
হুম,
আর যদি হ্যাঁ আইয়া নেই লোক আইয়া নেই তো আর বেশি উত্তম। এই লোক মনে করেন সুবিধা, মানে আমার তো মাল নিয়ে কোথাও হয়রানি হইব, মানে প্রতারণা হইব, সম্ভব না।
আচ্ছা ঠিক আছে,
একুরেট কথা, একুরেট জিনিস।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।